আপনার তালিকাতে নাম নেই, কি বলবেন?
বলার কিছু নেই। তৃণমূল আমরা ওরা রাজনীতি করে, সব সময় সরকারি টাকা খরচ করে, জনগণের টাকা খরচ করে, কিন্তু ওরা নিজেদের লোকদের ডাকে। এটা আমাদের আজকের বিষয় নয়। যবে থেকে বিধানসভায় গেছি প্রত্যেকবারই বলে এসেছি, উইথ প্রমাণসহ স্পিকার সাহেবকেও জানিয়েছি, এনারা শোনেন না। মানুষের টাকায়, জনগণের টাকায় সব জায়গায় এরকম মেলা ঠেলা করে বেড়া বেড়াচ্ছে। বইমেলা খুব ভালো উদ্যোগ, কিন্তু সেখানে বিধায়ক, আমি শিক্ষক মহাশয়, তাদের ডাক পাবো না, এগুলো আমাদের দুঃখের কিছু নেই। কিন্তু মানুষ এগুলো দেখছে যে আমরা ওরার নীতি। সিপিএমও ছিল যারা দুশো উনত্রিশ মতো পেয়ে পাওয়ার পরেও, তিনশো দুশো তিরিশ পাওয়ার পরেও তাদের যেতে হয়েছে, এনারাও যাবে, শুধু সময়ের অপেক্ষা। হ্যাঁ, বিভিন্ন জায়গায় তৃণমূল সরকারি টাকা খরচ করছে, কিন্তু যেখানে তৃণমূলের বিধায়করা হেরে গেছে সেখানে তৃণমূলের বিধায়করা হেরে যাওয়ার পরেও তাদেরকে কার্যক্রমে ডাকা হয়, কিন্তু জেতা একে এমএলএদের ডাকা হয় না। সাধারণত আমরা জানতাম বা দেখেছিও, কলেজের জিবির প্রেসিডেন্ট ওখানকার স্থানীয় বিধায়ক হয়ে থাকে, অন্যান্য জায়গায় হয়েছে। এবারে কিছু রুলস বদল করে সরকারি প্রতিনিধি করেছে। আমার খেজুরি কলেজেও সেখানে দেখেছি অন্যজনকে রেখেছে জিবির প্রেসিডেন্ট হিসেবে। রুগী কল্যাণ সমিতির চেয়ারম্যান সেখানে হয় স্থানীয় বিধায়ক, সেটাও আমরা জানতে পারছি না। সেখানে অবস্থা খারাপ আমাদের খেজুরি বিধানসভার প্রত্যেকটা হাসপাতালে, সেখানেও ওনারা অন্যজনকে রেখেছে, বিধায়কদের কোনো স্থান নেই। বা বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন জল জীবন মিশনে, সেখানেও তৃণমূলের বাড়ির ছেলেরা, তারা লক্ষ লক্ষ টাকার সম্পত্তি আছে, বাবার টাকা আছে, তারপরে চাকরিও আছে, পাকার ঘর আছে, তারাই জল জীবন মিশনে চাকরির নামের লিস্টে নাম ঢুকে যায়। কিন্তু খেজুরি বিধানসভায় অনেক ছেলেরা আছে যারা যথেষ্ট শিক্ষিত, উচ্চ শিক্ষিত এবং গরিব বাড়ির, তারা পাচ্ছে না। এদের ক্রাইটেরিয়া কি, এগুলো মানুষ দেখছে। মানুষ খেজুরি থেকে বিতাড়িত করেছে। আগামী দিনে একদম ধুয়ে মুছে পূর্ব মেদিনীপুর অলরেডি আমরা পূর্ব মেদিনীপুরে ষোলোটা বিধানসভা, এই লোকসভায় আমাদের দেখা গেছে পনেরোতে আমরা লিড পেয়েছি, একটাতে চুরি চামারি করে পটাশপুরে কিছু হারমাত গুন্ডাকে দিয়ে জিতেছে, সেটাও দু হাজার ছাব্বিশে চব্বিশে ছাব্বিশে তার প্রমাণ পেয়ে যাবে। তো সাফ হয়ে গেছে, আর কি আছে, সময় সময়ের অপেক্ষা মাত্র। এই দাম্ভিকতা বেশি দিন থাকবে না, জনতা জনার্দন ওনারাই তার উত্তর দিচ্ছেন ভোট বাক্স।
Thank you.